ক্লাব হলো দেশের ক্রিকেটের স্তম্ভ। এই ক্লাবই কখনো কখনো হয়েছে বিস্ফোরা। এই যেমন ক্লাব মালিকানা দ্বন্দ্বে অপহরণের মতো লজ্জার সাক্ষী হতে হলো দেশের ক্রিকেটকে। একাধিক নিরাপত্তা কর্মী সহ মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির চার ক্লাবের মালিকানা দাবি করা তানভীর আহমেদের পক্ষের একজন। ঠিক কিছু সময় পরই হাজির মালিকানা দাবি করা আরেক পক্ষ সাবেক বিসিবি পরিচালক লোকমান হোসেন ভূঁইয়া।
করছি কি জন্য?
নিতান্তই সাধারণ মনে হলেও এই ইস্যুতে যে একদিন আগে ঘটে গেছে ন্যাক্কারজনক এক ঘটনা। সোমবার শুনানির জন্য ডাকা হলে মালিকানা দাবি করা তানভীর ইসলামকে বিসিবির অফিস থেকেই তুলে নেওয়া হয়। সিসিটিভির ফুটেজে দেখা যায় বেশ কয়েকজন জোরপূর্বক নিয়ে যান তানভীরকে। অভিযোগ ওঠে মারধরেরও। এই ঘটনার পর মঙ্গলবার বিকেলে আবারও নির্ধারণ হয় শুনানির সময়। বিকেল 5:30টার কিছু সময় পর বিসিবির পুরনো অফিস গুলশানের নাভানা টাওয়ারে সাবেক বিচারপতি মির্জা গোলাম হায়দারের নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই শুনানি। তবে আসেনি কোনো সমাধান। তানভীর পক্ষের দাবি, মালিকানা হস্তান্তর করা হলেও আরেক পক্ষ থেকে দেয়া হয় চাপ।
তানভীর আহমেদ উনি নিরাপত্তার কারণে আসতে পারেননি, আসতে অনাপত্তি দেওয়ার কারণে মাননীয় বিচারপতি মহোদয় ভার্চুয়ালি তাকে নিয়ে আসছেন। সোশ্যাল অর্গানাইজেশন কখনো আপনার বিক্রয় হয় না, সোশ্যাল অর্গানাইজেশন মালিকানা হস্তান্তর করা হয়। তো তানভীর আহমেদ 2016 থেকে 2019-এর মধ্যে এই ক্লাবগুলোর মালিকানা হস্তান্তর বুঝাই নিচ্ছেন নিজের কাছে, সেগুলো প্রপার ডকুমেন্টস উনি মাননীয় বিচারপতি মহোদয়ের কাছে দিচ্ছেন। ওনারা ক্লাবের মালিকানা দাবি করেন নাই, ওনারা দাবি করেছেন নিজেকে প্যাট্রন হিসেবে, যে তাকে প্যাট্রন হিসেবে নিয়োগ করা হয়েছে।
তবে আরেক পক্ষে থাকা লোকমান ভূঁইয়ার দাবি, তিনি শুধুমাত্রই ক্লাবগুলোর দেখাশোনা করেছেন, তানভীরকে অপহরণের ব্যাপারেও জানেন না কিছুই।
আমি এই ক্লাবগুলির মালিকও না, আমাকে জাস্ট ইনিশিয়ালি দেখাশোনা করার দায়িত্ব দিছে। সত্যি কথা বলি, উনি যে ধরনের কাগজপত্র চাইছে, আমি আবারও বলতেছি, এগুলি কোনো ক্লাবের পক্ষেই সম্ভব না। এটা মোহামেডান ক্লাবও না, আমারই ক্লাব না। তানভীর সাহেবকে আমি কোনোদিন সামনাসামনি দেখি নাই, ওনার সাথে কোনোদিন আবার কিন্তু কোনোভাবে কোনো আলোচনা হয়নি। ও কীভাবে এটা কিডন্যাপ হলো বা তাকে উঠে নিয়ে গেলে আমি জানি না কিন্তু, বুঝছেন।
বিসিবি নির্বাচন ঘিরে ক্লাব মালিকানা নিয়ে এই দ্বন্দ্ব যেমন লজ্জার, তেমনি শঙ্কার মেঘ ঘনীভূত করছে সেই নির্বাচনের আকাশেও। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.